আসসালামু আলাইকুম। হৃদয়ে বাংলাদেশ ৭১ থেকে সবাইকে শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি মীরবাগ স্টেশনে। দেখেন কতগুলো অটো, অনেকগুলো মানুষ, সবাই মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাবে লালমনিরহাট। দেখেন স্টেশনে কত মানুষ, মীরবাগ স্টেশনে সবাই যাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে। ভাই, আপনি কি কই যাবেন? আরে দেখেন মানুষ সব যাবে ওয়াজ শুনতে মিজানুর রহমান আজহারীর। দোস্ত, ওয়াজ শুনতে যাবা?
কি অবস্থা? না, আমি রংপুরে যাচ্ছি।
রংপুর যাবা তুমি? বরব্বু, আজহারি সাহেবের ওয়াজ শুনতে যাচ্ছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
এটা মীরবাগ স্টেশন দর্শক দেখেন, মীরবাগ স্টেশন, মনে হয় মিজানুর রহমান আজহারি এখানেই আসবেন, এমন একটা পরিবেশ, মানুষে মানুষ। ভাই, ওয়াজ শুনতে যাবেন
সমাগমে এই সময় আমরা কি জামার পাবো?
কি? ভাই কেমন আছেন? ক্যামেরায় বন্দি হয়ে গেলেন।
না না, ক্যামেরায় বন্দি করলে তো সমস্যা। আপনার তো ভাইও আছে।
ভাই ওয়াজ শুনতে যাচ্ছেন, ওয়াজ শুনতে যাচ্ছেন আজহারির, অনুভূতি কেমন?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি তো বিশাল।
বিশাল।
শোনো,
এই যে আসসালামু আলাইকুম, ওয়াজ শুনতে যাবেন, অনুভূতিটা বলেন তো কেমন? ওয়াজ শুনতে যাচ্ছেন আজহারি সাহেবের? ভালোই। তা ট্রেন কখন আসবে?
আধা ঘন্টার মধ্যে।
আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগে। আসবে আসবে।
হ্যাঁ, আমাদের সবাই একসাথে থাকো। দর্শক দেখেন মানুষে মানুষ, মিজানুর রহমান আজহারি সাহেবের ওয়াজ শুনতে যাবে সবাই। দেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা মিজানুর রহমান আজহারিকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসলে মানুষ এত মানুষের সমাগম হয়। চলো চলো চলো, মারহাবা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সালামু আলাইকুম, ওয়াজ শুনতে যাবেন? অনুভূতি কেমন?
ভালো,
খুব ভালো। ভাই, আরে আমাদের লোক মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে যাবা, অনুভূতি কেমন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। দর্শক দেখেন, এটা হচ্ছে মীরবাগ স্টেশন, মনে হচ্ছে যে মিজানুর রহমান আজহারি এখানেই আসবে।
অবশ্যই ইনশাআল্লাহ। রায়হান, তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া, তোমার অনুভূতি কেমন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ফার্স্ট টাইম আজকে সরাসরি দেখার জন্য যাচ্ছি।
মিজানুর রহমান আজহারীর মাহফিলে যাচ্ছি, অনেক গর্বিত আমরা, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, দেখেন মানুষে মানুষ, এই যে মা বোনেরাও যাবে। এটা হচ্ছে Mirbag station, Kaunia, Rangpur. Train কি আসতেছে? তাই দেখায়। দর্শক দেখেন, সবাই মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাচ্ছে। মনে হচ্ছে যে মিজানুর রহমান আজহারী এখানেই আসবে। দেখেন ভাইয়া, মিজানুর রহমান আজহারী।
ভাইয়া, কথা হচ্ছে যে মীরবাগ রেলওয়ে স্টেশনে এত লোক কখনো হয় নাই।
আচ্ছা, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাচ্ছ, অনুভূতি কেমন?
অনুভূতি খুব ভালো ভাইয়া, যদি ট্রেনটা পাই।
না পাইলে?
না পাইলে এদিক দিয়ে আমরা দৌড়াইতে দৌড়াইতে যাবো।
দাদা সেকেন্ড অপশন আছে, আমরা বাসে করে যাব।
দর্শক
যেভাবে হোক আমরা যাব,
বাস না পাইলে আমরা হেঁটে হেঁটে যাবো, তবে আমরা যাবো।
যেভাবে হোক আমরা যাবো, লালমনিতে যাবো, যেভাবেই হোক ইনশাআল্লাহ।
দর্শক দেখছেন কি লোক দেখছেন, বাংলাদেশের নাম্বার 1 সেলিব্রিটি মিজানুর রহমান আজহারী।
যেভাবেই হোক। এটা ক্রসিং করবে কি?
এ সাইডে আইসো, সাইডে আইসো। হ্যাঁ হ্যাঁ, এ সাইডে আইসো। দর্শক, এটা হচ্ছে মীরবাগ রেলওয়ে স্টেশন, কাউনিয়া, রংপুর। দেখেন ট্রেন এসে গেছে, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাব আমরা সবাই। দেখেন মানুষ, মানুষে মানুষ। দর্শক মানুষ দেখেন, মানুষে মানুষ। মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাওয়ার জন্য মানুষের সমাগম। Mirbag rail station, Kaunia, Rangpur.